চল্লিশ লক্ষ টাকার গাড়ি আর হচ্ছে পাঁচ লক্ষ টাকার বাইক, ভালোই সমানে তাল মিলিয়ে চলা যায়। ও বাবা বাবা, এখানে আবার বিরিয়ানির প্যাকেটও রেখে গেছে। বাঙালি ভালো হইলো না। যেহেতু ইমার্জেন্সি ভাবে দাঁড়াইছি, ইমার্জেন্সি ইন্ডিকেটর দিচ্ছে। মাখন সুপার সুপার ডুপার মাখন লাগে। ওকে, মোটামুটি সব কাজ শেষ। এখন রাইট now চারটা বেজে গেছে। বের হয়েছিলাম সেই বারোটা দশটার দিকে বের হয়েছিলাম, এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা চারটা। আর এইদিকে সূর্যি মামা পুরা যায় যায় অবস্থা। মানে একবারে যখন আপনার সূর্যটা ডুববে তার কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে তাপমাত্রা থাকে, মানে সকালের দিকে ওইরকম কোনো তাপমাত্রাই থাকে না। আর এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে, because এই পাশে তিনশো ফিট, এই সাইডে হচ্ছে কুড়িল বিশ্ব রোড, সোজা গেছে হচ্ছে আপনার বনানীর দিক, এলিভেটেড এক্সপ্রেস। ওই দূরে, ওই দূরে দেখা যাচ্ছে কি না ক্যামেরাতে বলতে পারতেছি না, বাট ভালো লাগে রোডগুলি আমার। যেহেতু আমি তিনশো ফিটের দিক ঢুকবো, পূর্বাচল এক্সপ্রেস আধুনিক শহরে ঢুকবো। এই দেখেন আমার মাথার উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে চলে গেছে। আহ, বাইকাররা উঠতে পারে না, উঠতে দেয় না, উঠতে পারে না তা না, উঠতে দেয় না। আর একটা টাইমে তিনশো ফিটে আসলে যখন তিনশো ফিট নতুন হয় ওই টাইমটা মানে এইখান থেকে নামলেই লিন হয়ে যাইতাম। লিন হয়ে যাইতাম বলতে হচ্ছে টপ স্পিড চেক করার জন্য। তো এখন কেন জানি মানে মাঝখানে লাস্ট মানে একশো চল আটচল্লিশ পর্যন্ত হিট করছিলাম, আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হিট করছিলাম। এরপরে এখন জানি কেন জানি টপ স্পিড চেক করতে ইচ্ছা করে না, মানে খুবই আস্তে আস্তে মনে হচ্ছে দিন দিন আস্তে আস্তে স্পিডের সংখ্যা কমে যাচ্ছে। নিজের অজান্তেই স্পিড চেক করতে ইচ্ছা হয় না, একটু রিল্যাক্সে রিল্যাক্সে গাড়ি চালাইতে মন চায়। আহা, সিএনজি মাঝখানে নামায়া দিল, খুবই আরামপ্রিয়। সো যেটা বলতেছিলাম, তিনশো ফিটে ঢুকলে টপ স্পিড চেক করার জন্য লিন হয়ে যাইতাম, ফ্রেন্ডরা সবাই মিলে টপে রান করতাম। সেটা তখন তিনশো ফিট এত সুন্দর ছিল না, দেখতে দেখতে তিনশো ফিট অনেক সুন্দর হয়ে গেছে। নর্মালি আপনি এই রোডে একশো না টানলে মনেই হবে না যে এই রোড, হ্যাঁ এটা একটা রোড, এটা মাখন একটা রোড। যেমন হচ্ছে ঢাকা কাঁচপুর, যেটা কুমিল্লা কাঁচপুর বলা যায়। সো ওই কুমিল্লা যাওয়ার সময় মেঘনা ব্রিজটা যখন ক্রস করবেন তখন একটা মাখন রোড, পুরো মাখন রোড লাগে। সেম এরকম আমার কাছে ফিল হয়, যদিও এটা একটু নিচে নিচে উঁচা নিচে আছে, আর ওই রোডটা এত উঁচা নিচে থাকে না।
সো কে কোথা থেকে দেখতেছেন RiderMi কে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর এইদিকে হচ্ছে এখন বাজে বেলা কয়টা বললাম, চারটা পাঁচ। সো এখন যাবো এখানে, যাই একটু চিল মুডে একটু বসবো, ফ্রেশ হবো। প্রচুর পরিমাণ সারাদিন অনেক ব্যস্ত, অনেক কাজের উপর ছিলাম। সো আমার মতন কে কে আছেন এইরকম মাখন রোডে আপনারা ঘুরে গিয়েছেন? বাহ, এখানে কিছুদিন আগে একটা ভয়াবহ ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, ভয়াবহ, শুধু অ্যাক্সিডেন্ট না ভয়াবহ। এই যে চেকপোস্টগুলিতে প্রচুর পরিমাণে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গাটা, এই বিজয় মানে এই সরণির নামটা দিছে হচ্ছে শেখ হাসিনা সরণি। আর রাতের দিকে এই জায়গাটা খুবই সুন্দর লাগে, because অনেক সুন্দর লাইটিং থাকে, ভালো লাগে, পুরো একদম বিদেশি একটা ফিল পাওয়া যায় এই জায়গাটা আসলেই। বহুতবার আসা হয়েছে, যতবারই আসি না কেন ততবারই মন চায় যে আসি আসি আসি। সো আজকে অনেকদিন পর মোটর ব্লগে আর ওয়ান ফাইভটা নিয়ে বের হইলাম। আর সুন তো হাইওয়ে রোডে যাচ্ছি, একদিন সুন হুট করে হাইওয়েতে চলে যাব। অনেকদিন ধরে হাইওয়ে রোডে যাওয়াই হচ্ছে না, কাজের প্রেশারেই কোথাও যেতে পারছি না। আর যে এমন গরম পড়ছে কোথাও ঘুরেও শান্তি পাওয়া যাবে না। আর সবচেয়ে আমার বাইক রাইড করতে এখন ভালো লাগে হচ্ছে রাতের বেলা, সন্ধ্যার পরে হচ্ছে বাইক রাইড করতে খুবই ভালো লাগে, because সেই টাইমটা একটু ঠান্ডা থাকে। এটা হচ্ছে সেম শেখ হাসিনা সরণি। মাখন রোডে একটু থামি। এটা কি টাইম বোমা? টাইম বোমা রাখছে নাকি? কে জানে কসমেটিক্সের জিনিস রেখে গেছে। রাতের বেলা অনেক লাইটিং থাকে। যখন এই জায়গাটা তৈরি হয় তখন হচ্ছে ওই তিনশো ফিটের উপরে দিয়ে যখন আমরা যাই ফ্রেন্ড সার্কেল সার্কেল নিয়ে, তখন ভাবতেছিলাম যে মাটি যখন খনন করতেছে তখনকার মনে হচ্ছিল যে এটা কি বানাচ্ছে, একটা বিশাল একটা আয়োজন ছিল। সো ওইটারই ফল এখন আমরা পাচ্ছি। এখন বোঝা যাচ্ছে যে না আসলে কি তৈরি করা হচ্ছে। আর এই দিকে আমার আর ওয়ান ফাইভটা নিয়ে আজকে বের হইলাম আপনাদের সাথে। সো জোস লাগতেছে আর ওয়ান ফাইভটা। ও বাবা বাবা, এখানে আবার বিরিয়ানির প্যাকেটও রেখে গেছে। বাঙালি ভালো হইলো না।
ইন্ডিকেটরগুলি জোস লাগতেছে, যেহেতু ইমার্জেন্সিভাবে দাঁড়াইছি, ইমার্জেন্সি ইন্ডিকেটর দিচ্ছে। মাখন সুপার সুপার ডুপার মাখন লাগে, লুক ভাই অস্থির লাগে আমার কাছে। I love R one five. R one five লাভাররা কই আপনারা? কমেন্ট বক্সে তাড়াতাড়ি একটু সাড়া দিয়েন, আমার মতো আর ওয়ান ফাইভ লাভাররা কোথায়? বাইকে কিছু মডিফাই করাবো, যেহেতু অনেক দিন ধরে মড করা হচ্ছে না, সময়ের অভাবে বাইক নিয়ে বের হচ্ছে না। আজকে বের হয়েছিলাম তাও। সো রাস্তা যেখানে কাজের জন্য গিয়েছি ওইখানে প্রচুর পরিমাণের কাদা ছিল, অলরেডি এখানে কাদা লেগে গেছে। আর আমার বাইক ময়লা থাকলে আমার ভালো লাগে না, ডাস্ট অ্যালার্জির মতন লাগে যে না বাইকটা পরিষ্কার করতে হবে। আর এই নামটা চেঞ্জ করব, নাম লেখা যেটা ছিল এটা নামটা চেঞ্জ করবো, RiderMi এটা চিকন করে এই সাইড দিয়ে লাগাবো, তাহলে দেখতে আরও অ্যাট্রাকটিভ এবং হচ্ছে সুন্দর লাগবে দেখতে।